দুর্গাপুরের অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর চত্বরে বোমাতঙ্ক। ঘটনাস্থলে পৌঁছালো সিআইডি বোম স্কোয়াড এবং স্থানীয় থানার পুলিশ। সোমবার একটি পরিত্যক্ত নীল রঙের ব্যাগকে কেন্দ্র করে বিমানবন্দর চত্বরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর স্থানীয় অন্ডাল থানায় খবর দেওয়া হলে সিআইডি বোম স্কোয়াডের একটি দল ঘটনাস্থলে পৌঁছে প্রায় দেড় ঘন্টা ধরে পরীক্ষা নিরীক্ষা করে পরিত্যক্ত ব্যাগটির ভেতর থেকে বেশ কিছু খাওয়ার জিনিস এবং একটি চটের থলি উদ্ধার করে।
ব্যাগে কি এই ব্যাগটা এখানে ছিল তো?
এই ব্যাগটা ভেতরে ছিল।
হ্যাঁ, ব্যাগটা কোথাকার আছে? কি রোড আছে?
বাগমারি রোড, কলকাতা। এটা দেখি ব্যাগটা।
হ্যাঁ।
পুলিশ সূত্রে খবর, কোনো যাত্রী হয়তো ভুলবশত বিমানবন্দরের টার্মিনালে ওই ব্যাগটি ফেলে চলে গেছে বলে। তবে এদিন বোমাতঙ্ক ঘিরে বিমানের ল্যান্ডিং এবং টেক অফে কোনো ব্যাঘাত ঘটেনি। অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.